আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে তোমাদেরকে শেয়ার করতে যাচ্ছি কিভাবে ঘরে বসে তোমরা এমন ঘন স্বাস্থ্যোজ্জ্বল চুল পাবা শুধুমাত্র দুটো প্রোডাক্ট ব্যবহার করে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি ব্যবহার করছি Naqia homemade onion oil. এরপর আমি ব্যবহার করব Naqia organic hair growth powder. তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো তেলটি প্রায় শেষের দিকে, কারণ আমি দীর্ঘ 3 মাস যাবৎ এই তেল আর অর্গ্যানিক হেয়ার গ্রোথ পাউডার ব্যবহার করছি। 3 মাসে আমার চুলের পার্থক্য আমি নিজেই দেখে অবাক। হোমমেড অনিয়ন অয়েল সপ্তাহে 4 দিন ব্যবহার করলে তোমরা বেস্ট রেজাল্ট পাবা। এই অয়েলটি আমি 5 ঘন্টা অথবা ওভারনাইট রেখে তারপর দিন শ্যাম্পু করে থাকি। Naqia অনিয়ন অয়েল এবং হেয়ার গ্রোথ পাউডার আমি দীর্ঘ 3 মাস যাবৎ ব্যবহার করছি। তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবা আমার চুল কতটা শর্ট ছিল এবং আমার চুলে এত বেশি ভলিউম ছিল না। আর এখন আমার চুল দেখো কতটা সুন্দর, হেলদি এবং স্ট্রং লাগছে। এরপর আমি ব্যবহার করব আরেকটি ম্যাজিক্যাল পাউডার, যেটির নাম হলো অর্গানিক হেয়ার গ্রোথ পাউডার। এই পাউডারটি ব্যবহার করতে হবে টক দই মিশিয়ে। এই হেয়ার গ্রোথ পাউডারটি তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাবা। অর্গানিক হেয়ার গ্রোথ পাউডার ব্যবহারে আমার চুল হয়ে উঠেছে সফট, হেলদি এবং থিকার। আমি সবাইকে সাজেস্ট করব Naqia এই দুটো প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করার জন্য। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যজনকে অবশ্যই ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।